প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আমি যখন কথা বলতেছি তখন রাত 12টা 1 মিনিট। প্রিয় দেশবাসী, আপনারা সকলে দেখতে পাচ্ছেন দেশে এক ক্রান্তিকাল অতিক্রম করতেছে। চলমান রাজনৈতিক পরিস্থিতি এক টার্নিং পয়েন্টে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে দেশে যা হচ্ছে এটা কখনোই সুশীল সমাজ, কোনো বিবেকবান মানুষ মেনে নিতে পারে না। নির্বিচারে গণহত্যা চলতেছে ছাত্রদের উপরে, গুলি চলতেছে কোনো আইন নিয়মকানুন না মেনে। এই অবস্থায় আমরা সচেতন মহল হিসাবে আমরা সকলের কাছে দায়িত্বশীল সরকারি প্রজাতন্ত্রের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো, আজকে যারা মার্চ টু ঢাকাতে যারা যাচ্ছেন এই ছেলেগুলোর উপরে যেন কোনো গুলি না করা হয়, তাদেরকে তাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালনের যেন সুযোগ দেওয়া হয়, এটাই আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি। এবং যে সমস্ত ছেলেরা, ছাত্ররা যারা আজকে দেশের জন্য, সাধারণ মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য যারা আজ লড়ে যাচ্ছে, এই মানুষগুলো, এই ছাত্রগুলো তারা বাংলাদেশের জন্য নতুনভাবে ইতিহাস তৈরি করতেছে। আজকে এই পর্যন্ত হিসাব মতে তারা শত শত নয়, হাজারের উপরে ছাত্র নিহত হয়েছে। আজকে সর্বশেষ খবর অনুসারে প্রায় 100-র মতো ছাত্র বিভিন্ন জায়গায় মারা গিয়েছে। আমাদের জয়পুরহাটেও ছাত্র মারা গিয়েছে। এবং তাদের সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে যেন শাহাদতের মর্যাদা দান করে এবং এই রক্ত কখনো ব্যর্থ যেতে পারে না। আমরা যে সমস্ত ছাত্ররা এবং তাদের পরিবার যারা তাদের সন্তানদেরকে দেশের জন্য সংগ্রাম করতে পাঠিয়েছে এবং যারা দেশের জন্য কাজ করার জন্য, দেশের জন্য লড়ে, সাধারণ মানুষের জন্য আজকে যারা কথা বলতে গিয়ে নিজের বুকটা অস্ত্রের সামনে যারা উৎসর্গ করেছে, তাদের রক্ত কখনোই বৃথা যেতে পারে না। কারণ জমিনে যদি পানি পড়ে সে জমি উর্বর হয়ে যায়, যে জমিনে মানুষের রক্ত পড়ে সেই জমি স্বাধীন হয়ে যায়। আমরা এই বাংলাদেশকে আবার নতুনভাবে স্বাধীন করতে চাই। আজ যে জুলুম চলতেছে বাংলাদেশে, এই জুলুম শুধু কোনো মানুষের উপরও নয়, কোনো নির্দিষ্ট দলের উপর নয়, সকল মানুষ আজ নির্যাতিত, অতিষ্ঠ। তারা 1971 সালে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার অর্থ এই নয় যে আজ মানুষ ঘরের মধ্যে থেকে তারা মারা যাচ্ছে, তারা ছাদের মধ্যে শিশুরা খেলতে যায়, তারা হেলিকপ্টার থেকে তাদের উপরে গুলি ছুড়ে তাদেরকে হত্যা করা হয়েছে। এটা এক অবর্ণনীয় এবং অকল্পনীয় একটা হত্যাযজ্ঞ এবং এটা একটা গণহত্যা বলা যায়। সুতরাং আমরা সরকারকে অনতিবিলম্বে ছাত্রদের ন্যায্য দাবি মেনে আপনারা পদত্যাগ করুন, তাহলে এদেশে আবার শান্তি ফিরে আসবে, সাধারণ মানুষ মুক্তি পাবে, তারা হাঁফ ছেড়ে বাঁচবে। ইতিমধ্যে আপনারা গোটা বিশ্বে পরিত্যাজ্য হয়ে গেছে, আপনাদেরকে কোথাও কোনো রাষ্ট্র সমর্থন করতেছে না। মানুষ আজ আপনাদের উপরে বিরক্ত, আপনারা নিজ দলের কাছে পরিত্যাজ্য হয়ে গেছে, আপনারা কোনো কিছু সমাধান করতে পারতেছেন না, শুধু মিথ্যার উপরে আপনারা চলতেছেন। মিথ্যা বিভিন্ন গুজব রটিয়ে যে ছাত্রলীগের ছেলেরা বলেছিল আজকে 7 মিনিটও কোনো ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে আমরা ঢাকার মাটিতে তাদেরকে আমরা টিকতে দেব না, আজকে তারা 7 মিনিটের ঘোষণা দিয়ে তারা সাততলার উপরে অবস্থান করতেছে। সাধারণ মানুষদেরকে পুলিশ দ্বারা, ছাত্রলীগ, যুবলীগ দ্বারা তারা হত্যা করে আজকে তারা এক হোলি খেলতেছে রক্তের এই স্বাধীন বাংলাদেশ। আমরা আজ নাম হস্তে আমরা স্বাধীন বলতেছি, কিন্তু আসলে আমরা প্রতিবেশী রাষ্ট্র কর্তৃক বিভিন্নভাবে আগ্রাসনের শিকার। আমাদের স্বাধীনতা বলতে যা বোঝাচ্ছে সেই দেশের থেকে আমাদের সব নির্দেশনা মোতাবেক এখানে বাস্তবায়ন করা হচ্ছে। শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সকল কিছু সেই দেশের প্রেসক্রিপশন মোতাবেক পরিচালিত হচ্ছে। আজকে যে সমস্ত শিক্ষকরা ঢাকা ইউনিভার্সিটির আসিফ নজরুল থেকে শুরু করে যে সমস্ত স্যারেরা আমাদের ন্যায্য দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছে, আজকে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে, তাদের খুঁজে খুঁজে বের করে তাদের হুমকি দেওয়া হচ্ছে এবং তাদেরকে অনেককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। বিশেষ করে ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব, তাকে ইতিমধ্যেই রিমান্ডে নিয়ে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে এবং যে সমস্ত মানুষ এই ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়েছে এবং রাজপথে থেকেছে, তাদেরকে বিভিন্ন হয়রানিমূলক মামলাতে তাদেরকে জেলের মধ্যে আটকে রাখা হয়েছে। এটা কখনো সভ্য দেশের কাজ হতে পারে না। আপনারা এই হত্যাযজ্ঞ বন্ধ করুন এবং যাদেরকে বিনা বিচারে যাদেরকে আটক করে রেখেছেন তাদেরকে ছেড়ে দিন এবং তাদের সুস্থ একটা পরিবেশ সৃষ্টি করেন দেশে, যাতে করে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এর একমাত্র উপায় আপনারা পদত্যাগ করুন এবং এই ছাত্রদের ন্যায্য দাবি, ছাত্রদের আন্দোলন বৃথা যেতে পারে না। 52 ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা এই বাংলাদেশে বাংলা ভাষা পেয়েছি। সুতরাং ছাত্র আন্দোলন যদি ব্যর্থ হতো তাহলে কখনোই আমরা বাংলাকে রাষ্ট্রভাষা পেতাম না। আজ পাশের শ্রীলঙ্কা রাষ্ট্র, সেখানে মাত্র যে অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল সেখানে 12 জন লোকের প্রাণের আত্মঘাতী, প্রাণ দেওয়ার মাধ্যমে সে দেশের সরকার পরিবর্তন হয়েছে। আজ এখানে শুধু আম জনতা নয়, এখানে 32 জনের উপরে শুধু ইউনিসেফের তথ্য মোতাবেকই সেখানে শিশু মারা গিয়েছে, যাদের কোনো অপরাধ ছিল না। তারা নিজ ঘরে নিজ বাড়িতে অবস্থান করতেছিল, অথচ জানালা থেকে নির্বিচারে গুলি করে তাদের ঘরের মধ্যে এই সমস্ত শিশুদেরকে মারা হয়েছে। এটা কখনো সভ্য দেশ হতে পারে না। আপনারা যারা এই আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছে, আপনারা কোনো দলের প্রতি আনুগত্য প্রকাশ না করে এই দেশের জনগণের উপরে যে অবিচার করতেছে, এটার প্রতি আপনারা নজর দেন এবং এই যে নির্বিচারে গুলি চলতেছে এটা বন্ধ করুন, না হলে এদেশের আপামর জনসাধারণ আপনাদের বিরুদ্ধে অবস্থান করবে। এদেশের মানুষের টাকা দিয়ে তো আপনাদের বেতন হয়, তাহলে তাদের উপরে আপনারা গুলি চালান কেন? দেশ থাকবে, কিন্তু এই সরকারের পরিবর্তন হবেই। আপনারা যারা এখনও নিজেকে মনে করতেছেন আপনারা সারা জীবন ক্ষমতায় থাকবেন, ইতিহাস কিন্তু তা বলে না। যুগে যুগে এই ফেরাউনও এই দুনিয়াতে সে নিজের ক্ষমতাকে চিরস্থায়ী মনে করেছিল, কিন্তু সে মাত্র 66 বছর বয়সে তাকেও ক্ষমতা ছেড়ে চলে যেতে হয়েছিল। কিন্তু তার ইতিহাস কি বলে করুণ ইতিহাস। 24 বছর বয়সে সে ক্ষমতা গ্রহণ করে, 66 বছর বয়সে তার মৃত্যু হয় নীল নদীতে। দরিয়ার পানিতে শাসন কাজ শেষ করে আল্লাহর সাথে সে যে আল্লাহর উলিয়াদের সাথে যে নিজেকে সম্পৃক্ত করে নিজেকে ইলাহ দাবি করেছে, আল্লাহ পাক এটা বরদাস্ত করেন নাই এবং নীল নদের তাকে ডুবিয়ে যখন মারা হয় তখন তার বয়স হয়েছিল 90 বছর। এগুলো থেকে আপনাদের শিক্ষা নিন। এবং আপনারা যে সমস্ত শাসক গোষ্ঠী আছে তারা কিন্তু কখনোই জনগণের দ্বারা নির্বাচিত ছিলেন না, এখনও নেই। সুতরাং জনগণের প্রতি আপনাদের কোনো দায়িত্ববোধ নেই। আপনারা আজ নিজের কোনো জিনিসের, সাধারণ মানুষের কোনো কিছু সমাধান করা পারতেছেন না, অথচ দলকে নিষিদ্ধ করা নিয়ে আপনারা ব্যতিব্যস্ত হয়ে গেছেন। আপনারা কিসের দল নিষিদ্ধ করবেন? আপনারা তো নিজের কোনো, আপনাদের নিজের অস্তিত্ব রাখতে পারবেন না। আপনারা বিনা ভোটে আপনারা নির্বাচিত দাবি করতেছেন, কিন্তু আপনারা একটা অনির্বাচিত সরকার, আপনারা আরেকটা দলকে কখনো নিষিদ্ধ করার কোনো ইখতিয়ার রাখেন না। সুতরাং আপনারা আজকে যারা কর্মসূচিতে যাচ্ছেন, এই কর্মসূচিতে যে যেন তারা শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম তারা চালাতে পারে এবং এই সরকারের তারা এক দফা দাবি করতেছে, আমরাও মনে করি যে এটাই একমাত্র সমাধান। এতগুলো ছাত্র হত্যা করে কোনো মানুষ, কোনো শাসক এটা টিকে থাকতে পারবে না, আপনারাও পারবেন, অতীত তাই বলে। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে চলে যেতে হবে। আপনারা এখনই সময় এসেছে, আপনারা ছাত্রদের দাবি মেনে আপনারা পদত্যাগ করুন এবং একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনর্বর্তন করে আপনারা সরে পড়ুন, তাহলে দেশে শান্তি ফিরে আসবে। আর যে সমস্ত ছাত্র ভাইয়েরা ইতিমধ্যে শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করতেছি এবং ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ পাঁচবিবি শাখা তার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আমি তাদের প্রতি আমার সহমর্মিতা জ্ঞাপন করছি। এবং বাংলাদেশ আজ এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে, তারা আবার নতুনভাবে দেশটাকে স্বাধীন করতে চায়। এতদিন মিথ্যার উপরে এই দেশকে চালানো হয়েছে, এই দেশের আমরা পরিবর্তন চাই।
এই পরিবর্তন এই ছাত্র সমাজই করতে পারে। আমরা যে সমস্ত আলেম ওলামা, আপনারা যে যেখান থেকে আছেন, এতদিন ওয়াজের মাহফিলে আপনারা জিহাদের কথা বলেছেন, কিন্তু দেখতেছি আপনারা অনেকে নীরব ভূমিকা পালন করতেছেন। এই ভূমিকা শুধু গা বাঁচার জন্য আপনারা করতেছেন, কিন্তু সত্যিকার অর্থেই যদি আপনারা কোরআনের ময়দানে হকের কথা বলতে পারেন, তাহলে এই মুহূর্তে সবচাইতে বড় হকের কথা বলার সুযোগ আপনার তৈরি হয়েছে। এই মুহূর্তে আপনি হকের কথা বলার মাধ্যমে আপনার নিজের পরিচয় আপনি তুলে ধরতে পারেন, আপনি হকের পক্ষে না আপনি একজন সুবিধাভোগী একজন আলেম, এটা আপনার পরিচয় দেওয়ার একটা রাস্তা তৈরি হয়েছে। আমি মনে করি ইতিমধ্যে হেফাজতে ইসলাম তারা ছাত্রদের দাবির প্রতি একত্রতা জানিয়েছে এবং বিভিন্ন ঢাকাতে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তারা বলেছে তাদেরকে, ছাত্রদেরকে তারা সেখানে আশ্রয় দিবে, প্রয়োজনে তাদেরকে খাদ্য সরবরাহ করবে। এবং আমিও তাদের প্রতি দাবি জানাচ্ছি, আপনারা ঢাকাতে যারা অবস্থান করতেছেন এই ছাত্রদের পাশে আপনারা থাকুন এবং দলমত নির্বিশেষে আমাদের দেশ একটা, আমাদের সকল দলের ঊর্ধ্বে আমাদের এই দেশের কথা চিন্তা করতে হবে এবং এই দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে সমস্ত ছাত্ররা লড়ে যাচ্ছে, এদের ন্যায্য দাবি, তারা কি চেয়েছে? তারা চেয়েছে আমরা তাদের শিক্ষার অধিকার পেতে চাই এবং তাদের চাকরিতে ন্যায্য অধিকার তারা পেতে চায়। কিন্তু এর বিনিময়ে কী করা হলো? তাদের সাথী ভাইদের উপরে গুলি চালানো এবং সেই গুলি হেলিকপ্টার থেকে হেলিকপ্টার পাঠিয়ে শান্তিপূর্ণ আন্দোলন ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালানো হলো, যেটা কোনো সভ্য দেশে এটা আমরা কখনো দেখি নাই। সেটাই হয়েছে এই বাংলাদেশে। অথচ তারা গণতন্ত্রের কথা বলে ক্ষমতায় আছে, বিনা ভোটে অনির্বাচিত সরকার। আমরা জোর দাবি জানাচ্ছি, আপনারা অবিলম্বে পদত্যাগ করে ছাত্রদের ন্যায্য দাবি মেনে পদত্যাগ করুন এবং তত্ত্বাবধায়ক সরকার গঠনের মাধ্যমে আবার নতুন করে বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করুন। সেখানে সকল দল ভোট করার সুযোগ পাবেন এবং সাধারণ মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এই ব্যবস্থাটা আপনারা করে অতি দ্রুত পদত্যাগ করুন। এবং ছাত্র ভাইদের জন্য আমি দোয়া করি, আপনাদের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনারা রাজপথে নেমেছেন, এই লক্ষ্য উদ্দেশ্য অবশ্যই অবশ্যই সফল হবে। আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ন্যায্য দাবির প্রতি তারা যদি অটল থাকতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই তারা বিজয় লাভ করবে। এবং আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছি, আমাদের বিজয় অতি সন্নিকটে এবং আমরা এখান থেকে যদি পিছপা হই, তাহলে বাংলাদেশ আবার উল্টা পথে চলবে। আমরা বিজয়ের সূর্যকে হাতের কাছে পেয়ে আবার আমরা সেই সূর্যকে আমরা হাতছাড়া করতে পারবো না। আমরা যে সূর্যকে আমরা আলিঙ্গন করেছি, সেই সূর্যকে ধরেই সেই নতুনভাবে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেই আমরা তবেই ঘরে ফিরব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সেই দোয়া এবং সকলের জন্য সেই মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। সকলের উপরে আল্লাহ পাক নিরাপত্তা দিন।